আজকে তো আমি মাথায় হেয়ার বেল্ট পরেছি, লাল রঙের, আমার ফেভারিট কালার। বন্ধুরা চলুন আজকে কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। একেই তো বাবার মাস শ্রাবণ মাস, আমার মাইয়া প্রিয়া দে পালন করে পুরো এক মাস। তার মধ্যে আজকে তো বাবার বার, বড় বাবার বড় বার, আমাদের এই বারের নাম মুখে আনতে নেই, তাই বড় বার বলি আমরা। তো চলুন সব নিরামিষই রান্নাবান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করি নাচতে নাচতে, ঠিক আছে। গরম ভাত প্রথমেই, আর এই যে এদিকে আছে একটা সাত রকম আনাজ মিশিয়ে বড়ি দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন মিষ্টি হলুদ সব দিয়ে এই তরকারিটা বানানো। সাত রকম আনাজ আছে, বেগুন, আলু, পটল, ঝিঙে, বরবটি, টমেটো, সব রকম দিয়ে বানানো এটা, বুঝেছেন? আর এইদিকে আছে মটর ডাল। মটর ডালটা শুধু ফোড়ন দিয়ে বানানো, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে, নুন, হলুদ, মিষ্টি, ঘি, চিনি দিয়েছি একটু, আর সর্ষের তেলে বানানো। আর কি বলবো সব ভুলে যাচ্ছি। আর ওইদিকে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আর এই যে গন্ধরাজ লেবু। বাবা কাল খেতে পারিনি, শুক্রবার ছিল বলে। লেবু প্রিয় পিয়ার। এই হলো আমার আজকে রান্নাবান্না। তাহলে আপনাদের সব দেখিয়ে দিলাম আজকে বড় বারে কী কী রান্নাবান্না করলাম। এইবার ঝাঁপিয়ে পড়বো মা মেয়ে। মাছ মাংসের থেকে না নিরামিষই রান্নায় বেশ বেশি বেশি ভাত খাওয়া যায় দেখি, বুঝেছেন? আমার নিরামিষইটা ভালো লাগে। মাছ মাংস দিয়ে ভাত খেলে তবুও পাতে ভাত পড়ে থাকে, কিন্তু নিরামিষিতে খাটনি হয় একটু, কিন্তু খেতে অসাধারণ। তাহলে বন্ধুরা খেয়ে নিই, টাটা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন।